প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে হাসপাতালে রোগী ও রোগীর পরিবারদের ফল বিতরণ করলেন বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। ছাব্বিশে জানুয়ারি রবিবার মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে বিধায়ক কার্যালয়ে পতাকা উত্তোলন করেন এবং তারপরেই মেমারি গ্রামীণ হাসপাতালে রোগী ও রোগীর পরিবারকে ফল বিতরণ করেন।
আজকে আমরা মেমারি রুরাল হসপিটাল গ্রামীণ হাসপাতালের সামনে রয়েছি। তার আগে আমরা বিভিন্ন অফিসে, বিধায়ক কার্যালয়ে, তৃণমূল ভবনে বিভিন্ন জায়গায় পতাকা তুলে, প্রজাতন্ত্র দিবস উপলক্ষে পতাকা তুলে জাতীয় পতাকার প্রতি মর্যাদা দেখিয়ে দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার আরেকবার অঙ্গীকার করে আমরা এসেছি এখন মেমারি গ্রামীণ হাসপাতালে। এখানে আমার সঙ্গে রয়েছেন দশ নম্বরের কাউন্সিলর। এখানে ফল বিতরণ এবং রোগীদের সঙ্গে দেখা সাক্ষাতের জন্যে, রোগীর পরিবারের সঙ্গে দেখা সাক্ষাতের জন্য আমরা এসেছি। ডাক্তারবাবুর সঙ্গে, নার্সদের সঙ্গে সব কথা বললাম, সিস্টারদের সঙ্গে তাদের সম্বন্ধে খোঁজ খবর নিলাম এবং তাদের সকলের আমরা সর্বাঙ্গীন উন্নতি কামনা করলাম, শুভ কামনা করলাম, তাদের সুস্থ শরীরের প্রার্থনা জানালাম। আমরা একত্রে সবাই ছিলাম এতক্ষণ। এবার আমরা আবার অন্যত্র অন্য অনুষ্ঠানে যাচ্ছি। এখানকার আমরা হাসপাতালের সঙ্গে যারা জড়িত, ডাক্তারবাবু, সিস্টার সহ এখানকার রোগীর পরিবার যারা রয়েছে, তাদের ঘরে প্রত্যেকের কাছে আমাদের আবেদন যেন হাসপাতালটা আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যাপারে তারা সচেষ্ট হন। তারা তাদের সকলের সামগ্রিক চেষ্টাতেই এটা একমাত্র সম্ভব, ভালোভাবে রাখা, উন্নত পরিবেশ রাখা। সেইভাবে আমরা এগিয়ে চলব। এইটুকু আমাদের অঙ্গীকার আজকে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে। নমস্কার।
তিনি জানান, প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এই দিন বিভিন্ন ধরনের কর্মসূচি রয়েছে এবং তার মধ্যে একটি মেমারি গ্রামের হাসপাতালে রোগীদের ফল বিতরণ করা এবং এই দিন একশো জন রোগী ও তার পরিবারদের ফল বিতরণ করেন। Bureau NEWS ABN twenty four into seven.
P R M Begraj উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।